আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, রমজান মাস আমাদের দরজায় কড়া নাড়ছে। একটি বরকতময় মাস, একটি পবিত্র মাস, যে মাস আল্লাহ তাআলা আমাদের জন্য রহমতের দরজা খুলে দেন। আজকের এই ভিডিওতে আমরা জানব রমজান মাসের গুরুত্ব, ফজিলত এবং এই মাসে আমাদের করণীয় গুরুত্বপূর্ণ আমলগুলো। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। রমজান মাস কি ও কেন গুরুত্বপূর্ণ? প্রিয় দর্শক, রমজান হল ইসলামের সবচেয়ে ফজিলতপূর্ণ মাস। এই মাসেই মহান আল্লাহ তাআলা মানবজাতির হেদায়েতের জন্য পবিত্র কুরআন নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, রমজান মাস যে মাসে কুরআন নাজিল করা হয়েছে, যা মানুষের জন্য হেদায়েত। রমজান এমন একটি মাস যে মাসে প্রতিটি নেক আমলের সওয়াব বহুগুণ বাড়িয়ে দেওয়া হয়। একটি নফল আমলও ফরজের সমান মর্যাদা পায়। রমজান মাসের ফজিলত। প্রিয় ভাই ও বোনেরা, রমজান মাস এলে আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শৃঙ্খলবদ্ধ করা হয়। এই মাস রহমতের মাস, এই মাস ক্ষমার মাস, এই মাস জাহান্নাম থেকে মুক্তির মাস। রমজান আমাদের জীবনের এমন একটি সুযোগ যেখানে আল্লাহ তাআলা চান আমরা যেন তার দিকে ফিরে আসি। রোজার গুরুত্ব। রমজান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হল রোজা। রোজা শুধু না খাওয়া আর না পান করার নাম নয়। রোজা হল চোখকে গুনাহ থেকে বাঁচানো, জিহবাকে মিথ্যা থেকে রক্ষা করা, হৃদয়কে পবিত্র করা। রোজা আমাদের ধৈর্য শেখায়, আত্মসংযম শেখায় এবং গরিব ও অসহায় মানুষের কষ্ট অনুভব করায়। রোজা মানুষকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যায়। রমজানের গুরুত্বপূর্ণ আমল। প্রিয় দর্শক, রমজান মাসে আমাদের কিছু বিশেষ আমল বেশি বেশি করা উচিত। প্রথমত, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করা। দ্বিতীয়ত, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। তৃতীয়ত, দোয়া ও ইস্তিগফারে নিজেকে ব্যস্ত রাখা। চতুর্থত, গরিব ও অসহায় মানুষের পাশে দাঁড়ানো। রমজান হল নিজেকে বদলে ফেলার মাস। এই মাসে যদি আমরা নিজেদের সংশোধন না করি, তবে আর কখন করব? লাইলাতুল কদরের গুরুত্ব। রমজান মাসের সবচেয়ে মহামূল্যবান রাত হল লাইলাতুল কদর। এই রাত হাজার মাসের চেয়েও উত্তম। এই রাতে করা ইবাদত 83 বছরের ইবাদতের সমান সওয়াবের অধিকারী। এই রাত রমজানের শেষ 10 রাতের যে কোনো বিজোড় রাতে হতে পারে। তাই আমাদের উচিত শেষ 10 দিন ইবাদতে আরও বেশি মনোযোগী হওয়া। প্রিয় ভাই ও বোনেরা, রমজান আমাদের জীবনে বারবার আসে না। এই মাসকে অবহেলায় নষ্ট না করে আসুন আল্লাহর নৈকট্য অর্জনের সুযোগ হিসেবে গ্রহণ করি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই রমজানকে সঠিকভাবে পালন করার তৌফিক দান করেন। আমিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।